আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন ময়নার নানু মাছ আনছে, কত বড় বড় দুইটা। এই ফুলকপি দিয়ে ঝোল রান্না করব। আমি এই ফুলকপিটার নাম জানি না, আপনারা এই ফুলকপির নাম আমি জানি না, আপনারা যদি জানেন কমেন্ট করে জানাই দিবেন। হ্যালো বন্ধুরা, কত বড় বড় দুটো মাছ আনছে দেখেন। আমি এই মাছ দুটো এখন কুটে নেব। মাছ দুটো তো ভালো তাজা খুব। মাছ দুটো অনেক তাজা ভালো। তো বন্ধুরা, আমার মাছ কুটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ধোবো, ধুয়ে রান্না করব। ময়না, তুমি কি স্কুলতে চলে আসো?
হ্যাঁ।
ব্যাগটা রাইখে আসো, আমার কাছে বসো, আমি মাছ রান্না করে দেই, তুমি দেখো। এই তো এখন আমি মাছগুলো ধুয়ে নিতেছি। হ্যালো বন্ধুরা, এই তো আমি তেলটা দিয়ে তেলটা গরম করে মাছটা ভাজবো। একটু হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এই তো তেলটা জ্বালাইনা হয়ে গেছে। এখন মাছটা আমি এর ভিতর দিয়ে ভাজিয়ে নেব। মাছটা ভাজিয়ে নিতেছি। মাছটা ভাজার ফাঁকে ফাঁকে আমি তরকারিটা কাইটে নেই, আর মাছটা ভাজা হয়ে যাক। আমরা সব সময় কাঁচা মশলা দিয়ে তরকারি খাই না, ভাজা মশলা দিয়েও খাই। মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, জিরে দিয়ে ভাজি করে এটা বাইটে দিবেন, তরকারিটা খুব মজা লাগবে। এখন দিলাম, এখন দিয়ে দেবো এর ভিতর। এই তো বন্ধুরা, তরকারিটা হয়ে আসছে। এখন ভাজনাটা দিয়ে দেব।
বাটা মশলাটা দিয়ে দিছি, এখন মাছটা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ পরে নামা ফেলবো। তরকারিটা হয়ে গেছে, যে তরকারিটা এখন নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, কালারটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তরকারিটা হেভি মজা হয়েছে। কেমন হয়েছে ময়না?
অনেক মজা।
খুব মজা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, খাবো।